রহমানির রহিম প্রিয় বন্ধুগণ আমি গত একশো বাইশ নম্বর ভিডিওতে স্টেরিয়া রোগ নিয়ে আলোচনা করছিলাম এবং বলেছিলাম পরবর্তীতে স্টেরিয়া মেডিসিনগুলি নিয়ে আলোচনা করব তো আজকে শুরু করা যাক ইনশাআল্লাহ তো একটা সাহেব আমেরিকার বিখ্যাত ডাক্তার সাহেব ওনার ওনার রেপারটরিতে হিস্টেরিয়া রোগের মেডিসিনগুলো যেভাবে আলোচনা করেছেন ঠিক সেইভাবে আপনাদেরকে বলতে হলে প্রায় দেড় ঘন্টা সময় চলে যায় এই লম্বা সময় কারো ধৈর্য থাকবে না মনে করে আমি এইগুলাকে একটি ভাগে ভাগ করে নিয়েছি ধারাবাহিক ধারাবাহিক আলোচনা হবে ইনশাল্লাহ এই আলোচনাগুলো নিয়মিত পেতে হলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চুক রাখবেন এবং নিয়মিত আলোচনা পেতে লাইক কমেন্ট শেয়ার ফলো আপ দেবেন বন্ধুরা শুরু করি হিস্টোরিক্যাল মেডিসিন হিস্টোরিক্যাল কম্পালশন मेडिशिनग एपिनियम एलुमिन एपिस मिलिपिका आर्सेनिक एलबाम कैसाफिटिका ओराम मेटालिकम मेलाडुना प्रायनिया कलकरिया कार्बनिका कैलकेरिया साल कैनाबी सेटाइव पस्टिका केमोमिला, कैमोम सिक्युटा কপুলাছ কফিয়া পলচিন্ত কলভাইলাম কুনিয়ামকা প্ৰকাশেটাইভা জেলচিমিয়া আয়োচিয়া মাছ ইগনেছিয়া আয়োডিয়াম ইফিকাক লেকেচিছ লাইকোভোডিয়াম মেগনেছিয়া মেহুৰ মাৰকৰিয়া চল মসকাস পেট্রামিয় নাইট্রিক অ্যাসিড ন্যাক্স মস্কেটা ন্যাক্স বোমিকা ওপিয়াম পেট্রোলিয়াম ফসফরাস প্লাটিনাম লাম্বা মেট পালসেটিলা সিকেলিক সিপিয়া স্ট্রাফিস এস্ট্রামোনিয়াম সালভার শ্যাম্বুকাস টেলেন্টুলা মেলেরিয়ানা ইলেকট্রাম অ্যালবাম ইলেকট্রাম বিরিডি মিগামেট এইগুলার মধ্যে ফার্স্ট এডের মেডিসিন হলো এসাভিডিডা কুনিয়াম ইগনেশিয়া মস্কাসরীনিয়াম আভ্যন্তরীণ হিস্টেরিয়া আভ্যন্তরীণ হিস্টেরিয়াল কনভালশন একোনাইট এগারিকাস এমব্রাগ্রেশিয়া এমন এনাকার্ডিয়াম আর্জেন্টা মেটালিকাম আর্নিকা আর্সেনিক অ্যালবাম এসাভিডিকা প্যালাডুলা ইসমা কবিষ্টা ড্রায়োনিয়া ক্যালেডিয়াম ক্যালকেরিয়া কার্বনিকা ক্যাম্পর কেতারিস ক্যাপসিকাম কার্বোভেস অস্টিকাম কমিলা সিনা কফিয়া কোফিয়া কলসিকাম কলসিন্তোনিয়াম প্রভ্রাম ডিজিটালিস পেরামেড গ্রাভাইটিস আয়োসিয়ামাস ইগনেশিয়া আয়োডিয়াম কেলিকাল ইউকাল ক্রিওজুট লিকেসিস ফ্লোরোসিরসাসিডাম্পাইকোভোডিয়াম ফ্লেভেটাম ইগনেশিয়াকাল নাইট্রিক অ্যাসিড ন্যাক্সমোসকেটামাক্সমোমিকা কোপিয়াম পেট্রোলিয়াম কসফোরিক অ্যাসিড অসফরাস প্লাটিনা लंबा में अलसे डीला टोटोर रोड सेवा डीला सिंगली सेनेगा सिपिया सैलेशिया एस्पोजिया एस्ट्रामोनिया एस्ट्राबी एस्टेनामेट, एस्टेना मेट एस्टोसियन कार्ब सालभार सालफ्यूरिक एसिड ट्यूक्रियम टूजा मेलेरियाना इलेक्ट्राम एल्बम এর মাঝে ফার্স্ট এডে মেডিসিনও নাম কষ্টিকামকুলাস আয়োসিয়ামাস ইগনেশিয়া নাক্সমিকা পঞ্চেটিলা আসতে এই আজকে এই পর্যন্ত আগামী দিন নিস্টেরিয়া রোগের এই মেডিসিনগুলো কী অবস্থায় কোন মেডিসিন ব্যবহার হয় কি অবস্থায় কোন মেডিসিন প্রয়োগ করা যায় এই ব্যাপারে আলোচনা করবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন আসসালামু আলাইকুম